এই খাবে অনেকে সকালে নাস্তা। এই যে সবাই মিষ্টি, এই যে আমাদের রান্না বান্না চলতেছে। নৌপথে আনন্দ ভ্রমণে আবারও যাচ্ছি কামাল্লা 6 নং ওয়ার্ডের আমার মামার বাড়ির জনগণের সাথে ট্রলারে। এখন আছি তিতাস নদীতে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা মেঘলা ওয়েদার। আজকে সারাদিন আমরা যাবো নরসিংদী, ঘুরবো, সেখানে ব্যাপক খাওয়া দাওয়া হবে, সবকিছু থাকছে এই ভিডিওতে। ট্রলারে আমরা যাচ্ছি নরসিংদী কামাল্লার সাথে। মসজিদ কলেজের ঘাট থেকে উঠে গেলাম। এই যে সবাই মিলে আমরা যাচ্ছি নরসিংদী আজকে। রামচন্দ্রপুর ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি, তিতাস নদী দিয়ে। কামাল্লা লোকজনের সাথে আমরা যাচ্ছি আনন্দ ভ্রমণে নরসিংদী। দেখতে পাচ্ছেন কামাল্লা 6 নং ওয়ার্ডের সব জনগণকে নিয়ে, মামার বাড়ির লোকজনদেরকে নিয়ে আমরা যাচ্ছি আবারও। আমরা পার হচ্ছি ওয়াই ব্রিজ। দেখতে পাচ্ছেন রামকৃষ্ণপুর, বরবুড়িয়া খেয়াঘাট, হাত হচ্ছে চরলহনিয়া খেয়াঘাট রয়েছে এদিক দিয়ে। আমাদের দৌলতপুর পার হচ্ছি, দেখতে পাচ্ছেন আমেনা আলিম স্টেডিয়াম তিতাস নদীর পাড়ে। এটি ছিল দৌলতপুর লঞ্চ ঘাট, আলগিরচর ব্রিজ। এই যে সকালের নাস্তায় জিলেপি এবং মিষ্টি, রামচন্দ্রপুর থেকে মিষ্টি এনেছেন। এই যে মুড়ি দিয়ে মুড়ি খাচ্ছে, অন্যরকম একটা প্রশান্তি চলার মধ্যে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নৌপথে আনন্দ ভ্রমণের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Habibur Rahman Shajeb. আজকে যাচ্ছি হচ্ছে আমার মামার বাড়ি মুরাদনগর উপজেলার কামাল্লা 6 নং ওয়ার্ডের মামার বাড়ি সবার সাথে নৌ আনন্দ ভ্রমণে নরসিংদী। দেখতেই পাচ্ছেন আমরা রামচন্দ্রপুর মসজিদ কলেজের ঘাট থেকে উঠে গেলাম। এদিক দিয়ে চলতেছে রান্নাবান্না, ব্যাপক আয়োজন রয়েছে আজকে। দেখতে পাচ্ছেন কি চমৎকার গরুর মাংস রান্না হচ্ছে। সবাই মিলে আজকে আমরা যাব, ঘুরবো, আনন্দ করব। তিতাস নদী, তারপর মেঘনা নদী পাড়ি দিয়ে 2500 বাঞ্ছারামপুর দিয়ে চলে যাব হচ্ছে আমরা নাগরিয়ার কান্দি নরসিংদী ব্রিজের নিচে। সেখানে গিয়ে আমরা পার্কে ঘুরবো। দেখতে পাচ্ছেন আমাদের রান্নাবান্না হয়ে গেছে, গরুর মাংস সবাই মিলে রান্না করতেছে বাবুর্চি। এই যে আমরা মজা করতেছি, খুবই সুন্দর উপভোগ্য একটি আনন্দদায়ক আনন্দ ভ্রমণ ছিল। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, আমার মামার বাড়ির লোকজনকে, বিশেষ করে আমার মামাতো ভাই মনির ভাইকে, যার নেতৃত্ব, উদ্যোগ এবং আন্তরিক প্রচেষ্টার ফলে আজকের এই সফল আনন্দ ভ্রমণ। সবাইকে নিয়ে ওনারা যাচ্ছেন, প্রায় 50 জন ছিল, মোল্লাবাড়ি, খন্দকারবাড়ি, কামালা 6 নং ওয়ার্ডের সবাই মিলে আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছেন সবাই অনেক আনন্দ করতেছে, মজা করতেছে, ট্রলারে যে যার মতো করে বসে বাতাস খাচ্ছে, গল্প করছে, আড্ডা করতেছেন। সব কিছু মিলে আজকের এই আমাদের এই আনন্দ ভ্রমণ।
চমৎকার মেঘনা নদীতে বাতাস খেতে খেতে আমরা চলে যাচ্ছি নরসিংদী।
নাগরিয়ার কান্দি খুবই ভালো লাগতেছে, চমৎকার বাতাস, একেবারে সেই সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরের একটা ফিল দিতেছে। ভাত বসাই দিচ্ছে, গরুর মাংস হয়ে গেছে। এই মেঘনা নদীতে ঢেউয়ের মধ্যে রান্না বান্না চলতেছে। এই যে বাসমতি চাল রান্না হয়ে গেছে, এদিকে হচ্ছে ডাল, মসুর ডাল স্পেশাল। সবাই আজকে গরুর মাংস দিয়ে বাসমতি চাল খাবে। আমরা অবশেষে নাগরিয়াকান্দি ব্রিজে আসলাম। এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, দুপুরের খাবার বাসমতি চাল, গরুর মাংস ভুনা, মসুর ডাল ভুনা, সালাদ সবকিছুই আছে। এই যে সবাই এদিকে বসে আছে, খাবার খাবে।
বিশাল আয়োজন ছিল খাবার দাবারে, একেবারে ব্যাপক খাওয়া দাওয়া।
এই যে আমরা নাগরিয়াকান্দি ব্রিজের নিচে খাইতেছি সবাই, কামাল্লার 6 নং ওয়ার্ডের যুব সমাজ, পোলাপান সবাই খাচ্ছে চমৎকার একটা পরিবেশে। এই যে সবাই খাচ্ছে বাসমতি রাইস, গরুর মাংস ভুনা, মসুর ডাল, সালাদ, শসা, লেবু, পেঁয়াজ সব আছে। কেমন কেমন খাবার কেমন হয়েছে ভাই? কেমন হয়েছে? কেমন লাগতেছে?
সেই স্বাদ ভাই, সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ। হ্যাঁ, খান। আমি খাবো না, আমি খাবো না, না না আমি খাবো না। এই যে কি ভাই, যে একটা লোকেশনে খাইতেছেন মিয়া, সেরা চমৎকার বাতাস। এই যে ট্রলারের ড্রাইভার আমাদের মাঝিরা আছেন, আজকে চমৎকার একটা পরিবেশে আমরা খাচ্ছি। এই যে সবাই খাচ্ছে, দেখাই আপনাদেরকে আমাদের আজকের আয়োজন। এই যে ওনারা বেড়ে বেড়ে দিচ্ছেন সবাইকে গরুর মাংস, বাসমতি চাল, শসা, লেবু, পেঁয়াজ, সালাদ সবই দিয়ে দিচ্ছেন।
আরে খাক।
একবারে দিয়ে দিচ্ছি আমরা, পরবর্তীতে লাগলেও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এই যে আমরা মেঘনা নদীর উপর ব্রিজের নিচে বসে খাচ্ছি, খুবই সুন্দর একটি লোকেশানে এবং চমৎকার বাতাস বইতেছিল। সবাইকে আমরা খুবই সুন্দর করে খাওয়াই। তারপর আমরা ট্রলারের নিচে গিয়ে বসে পড়ি। এই যে দেখতে পাচ্ছেন আমার প্লেটে বাসমতি চাল, গরুর মাংস, আলু দিয়ে, তারপর শসা, লেবু, পেঁয়াজ, সালাদ সবই নিয়ে নিয়েছি। সবাই খুবই সুন্দর করে খাচ্ছিল। আসলে রান্নাটি খুবই মজা হয়েছে। বাবুর্চিকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছি আমরা সবাই একসাথে বসে খাচ্ছি, খুবই ভালো লাগছে। সবার আন্তরিকতা এবং ভালোবাসা অন্যরকম ছিল। মামা
এই যে আমরা পৌঁছাইলাম নাগরিয়াকান্দি পার্কের এখানে। এই যে নাগরিয়াকান্দি ব্রিজ থেকে আমরা চলে যাচ্ছি আবারও স্বপ্নদ্বীপ। স্বপ্নদ্বীপে যেয়ে ফুটবল খেলবো আমরা।
আসলে কথায় আছে মামার বাড়ি হচ্ছে মধুর হাড়ি। মামার বাড়ি সবসময় আমাদের জন্য আনন্দদায়ক মধুর স্মৃতি। সেই মামার বাড়ির লোকজনের সাথে যাচ্ছি, আসলে খুবই ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ কিবরিয়া মামাকে, জাফর মামা, আলাউদ্দিন মামা সহ সাইফুল মামা তো ভাই অনেকে ছিল, আবদুল্লাহ, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ ধন্যবাদ মনির ভাইকে, যার কারণে আমি আসলে এখানে ঘুরতে আমন্ত্রণ পেয়েছি। খুবই ভালো লাগছে ওনাদের সাথে যেতে, একটি অন্যরকম একটা মুহূর্ত। সব মামারা ছিলেন, সকল আত্মীয় স্বজন, সকল পরিবার পরিজন, একেবারে নিজের আপন মানুষ। আমরা অনেকদিন মনে থাকবে, এই ভ্রমণটি স্মৃতিতে থাকবে। দেখতে পাচ্ছেন আমরা উত্তাল মেঘনা নদী পাড়ি দিচ্ছি, সবাই মিলে গল্প গুজব করা, সবার সাথে এত আপনজন লোকজন, মানে অনেক ভালো লাগছে আমার, সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে আমার। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রচুর বাতাস খাচ্ছি, খুবই এনজয়েবল আনন্দদায়ক একটি মুহূর্ত ছিল। একটু রেস্ট নিয়ে নিচ্ছি। দুপুরে আসলে ব্যাপক খাওয়া দাওয়া হয়ে গেছে। মনির ভাইয়ের আন্তরিকতা তো একেবারে অন্যরকম।
যে মানুষটি আসলে একেবারে অন্যরকম, সৌদি আরব থাকে, ওনার জন্য সবাই দোয়া করবেন। প্রবাসে চলে গেছেন, আবারও কখনো এক সময় দেখা হবে। জীবন এক চলমান ভ্রমণের মতো, আমরা অল্প সময়ের জন্য এই পৃথিবীতে এসেছি, আসলে আমাদেরকে চলে যেতে হবে সেই চিরস্থায়ী ঠিকানায়। তারপরও খুবই সুন্দর একটি মনোমুগ্ধকর ভ্রমণ ছিল এটি। তারপরে এই যে আমরা চলে আসছি স্বপ্নদ্বীপ, মেঘনা নদী পাড়ি দিয়ে তিতাসের স্বপ্নদ্বীপ আমরা চলে আসছি। আমরা স্বপ্নদ্বীপে চলে আসছি, খুবই সুন্দর কিছু সময় কাটাবো এই জায়গায়, খুবই সুন্দর ফুটবল খেলবো, বাতাস খাবো, অনেক ট্রলার এসেছে আজকে।
এই যে চলে আসলাম আমরা স্বপ্নদ্বীপ বাতাস খেতে। বর্ষাকালে এই পূর্ব প্রান্তে যে পরিমাণ বাতাস লাগে, শু শু বাতাস, একেবারে মন প্রাণ শান্তি হয়ে যায়। দেখতে পাচ্ছেন এই যে আমাদের লোকেরা আসছেন, ওনারা বাতাস খেতে এই মাঠে পোলাপান ফুটবল খেলবে। এই যে এখানে ফুটবল খেলা হবে, দুটি দলে ভাগ হয়ে গেল খেলোয়াড়রা। এখানে ফুটবল খেলতে ভালোই লাগে দেখি, আমিও একটু খেলবো আজকে। খুবই সুন্দর একটা পরিবেশ।
তারপর আমরা সবাই মিলে একটু ফুটবল খেলি। এখানে আসলে মাঠটা অনেক সুন্দর, এই জায়গায় ফুটবল খেলতে খুবই ভালো লাগে। গতবার আমরা এসেছিলাম, দারুণ ফুটবল খেলেছিলাম, আজকেও খেলেছি, খুবই সুন্দর। এবং প্রচণ্ড গরম ছিল যেহেতু ব্যাপক খাওয়া দাওয়া হয়েছে। তারপর আমি গোসল করে নিই।
খেলাধুলা শেষ, পোলাপান লাফাইতেছে, গোসল করতেছি আমরা। একটা চমৎকার পুকুরের মতো আছে এই জায়গায়। ওই যে ওইটা হচ্ছে মেঘনা নদী। হ্যাঁ রে, অবস্থা খারাপ হয়ে গেছে। অবশেষে স্বপ্নদ্বীপ ছেড়ে আমরা চলে যাচ্ছি হোমনা দিয়ে চলে যাব রামচন্দ্রপুর। এই যে বিকেলবেলা মেঘনা নদীতে খুবই সুন্দর একটা ওয়েদার, চমৎকার একটা ওয়েদার, আকাশে কোনো রোদ নেই। আমরা যাচ্ছি ফেরিঘাটের এদিকে, খুবই চমৎকার লাগতেছে, একেবারে চমৎকার একটা ওয়েদার, অসাধারণ একটা ওয়েদার, দুর্দান্ত বাতাস।
আহা কি শান্তি, মেঘনা নদীর ঢেউ এবং বাতাস খেতে খেতে মন প্রাণে একটা অন্যরকম একটা প্রশান্তি এনে দেয়। খুবই ভালো লাগতেছিল সবার সাথে আমরা যেতে। এই যে দেখতে পাচ্ছেন সবাই বসে একসাথে ছবি তুলতেছে, গল্প করতেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি কামাল্লার এই যুব সমাজকে এরকম চমৎকার একটি আয়োজন করার জন্য। একেবারে অনেক দিন মনে থাকবে এই ভ্রমণটি। দেখতে পাচ্ছেন আমরা ফেরিঘাট পার হচ্ছে এই মুহূর্তে।
দারুণ একটা ওয়েদারে আমরা যাচ্ছি।
খুবই সুন্দর একটি সময় পার করতেছি আমরা, মনোমুগ্ধকর একটি সময় মেঘনা নদীতে। দেখতে পাচ্ছেন সবাই বাতাস খাচ্ছে, গল্প করতেছে এবং প্রচুর আয়োজন ছিল আমাদের। এবং আমাদের বিকেলে হচ্ছে সবার জন্য ডিম সিদ্ধ করা হয় এবং সন্ধ্যের সময় আমরা রাতের বেলা সবাইকে রাতের খাবার খাওয়ানো হয়। 2-3 টুকরা গরুর মাংস, ভাত, ডাল ভুনা, ডিম দিয়ে সবাই খাচ্ছে, আমরাও খাচ্ছি, আমিও একটু খেয়েছি। আসলে সবাইকে অসংখ্য ধন্যবাদ এরকম চমৎকার একটি আয়োজন করার জন্য এবং রান্নাবান্না এক্সেলেন্ট হয়েছে এবং সব কিছু ম্যানেজ করার জন্য কামাল্লা যুব সমাজকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।